তো গাইস, আমরা দীর্ঘ জার্নির পর কক্সবাজার এসে পৌঁছালাম। এখন আমরা হোটেলের উদ্দেশ্যে রওনা দিচ্ছি। তো গাইস, আমরা এখন কক্সবাজার হোটেলের নিচে চলে আসলাম। এই যে আমাদের সেই গাড়ি। তো হোটেলের ভিতরে আমরা এখন প্রবেশ করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন এবং লাইক শেয়ার সাবস্ক্রাইব তো করবেন। তো গাইস, let's go আমাদের দ্বিতীয় দিনের ব্লগ। আপনারা নিশ্চয়ই আগের পার্টটি অনেক পছন্দ করেছেন, এর জন্য আমরা দ্বিতীয় পার্ট নিয়ে আসলাম। আমরা এখন কক্সবাজার এই জিয়া গেস্ট ইন রিসোর্টে আছি। আপনারা সবাই এই রিসোর্টটিতে চাইলে থাকতে পারেন। পার্সোনালি আমার কাছে এই রিসোর্টটি অনেক ভালো লেগেছে। এখন আপনারা এই রিসোর্টের বিভিন্ন রুমগুলো আমি রিভিউ করে দেখাবো এবং আপনাদের যদি পছন্দ হয় তাহলে আপনারা থাকতে পারেন, আমার সাজেস্ট আর কি। তো guys, let's go room review and cinematic view enjoy.
তো গাইজ, নিশ্চয়ই তোমরা আমার এই ব্লগটি দেখে বোর হয়ে যাচ্ছ। আমি ভিডিওটা একটু ফাস্ট করে দিচ্ছি। আর আমরা একটু কিছুক্ষণ পর আমরা বিচে যাব, লাবণ্য বিচ। তো তোমরা সবাই আমার ব্লগটি অনেক এনজয় করবে নিশ্চয়। তো let's go enjoy video. তো গাইস, আমরা এখন খাওয়া দাওয়ার পর বাইরে একটু ঘুরতে বের হলাম। আমরা হোটেলে গিয়ে এখন ওই যে আমাদের সামনে হোটেল। তো গাইস, সামনে বিল্ডিং নয়, তারপরের যে বিল্ডিংটা রয়েছে ওইটাই আমাদের হোটেল। তোমরা ম্যাপে জিয়া গেস্ট ইন লিখে সার্চ দিলেই পেয়ে যাবে। এখন আমরা হোটেলের দিকেই আগাচ্ছি এবং আমরা পাঁচ মিনিটের ভেতর রেডি হয়ে এই লাবণ্য বিচের উদ্দেশ্যে রওনা হব। এখানে স্ক্রিনে যাদের দেখতে পাচ্ছ তারাও আমাদের মতোই শিক্ষা সফরে শিক্ষা সফরে এসেছে। তো এখন আমরা বিচের দিকে যাব। তোমরা সবাই আমাদের ব্লগটি এনজয় করবে। তার আগে তোমাদের একটা জিনিস দেখাতে আমি ভুলে গেছি।
আমাদের হোটেলের পিছনে যে একটি পাহাড় আছে তা আমি একটু দেখতে তোমাদের নিয়ে যাচ্ছি। ওই যে আমাদের সেই পাহাড়টি, আমি খেয়াল করিনি, ওই সামনে হোটেলে নাস্তা করতে গিয়ে আমরা খেয়াল করলাম। তো গাইস, তোমরা দেখতে পাচ্ছ পাহাড়টি অনেক সুন্দর একটি পাহাড়, কিন্তু গাইস ও পাহাড়ের নিচে কিছু আর্মি বসে রয়েছে যারা সিকিউরিটি দিচ্ছে, পাহাড়ে উঠতে দেবে না। তো আমরা ওখান দিয়ে একটু ঘোরাফেরা করে আসলাম। আর গাইস, পাহাড় আমার কাছে পার্সোনালিটি পাহাড় অনেক ভালো লাগে। তো তোমরা দেখতে পাচ্ছ এই পাহাড়টি। আমাদের হোটেলে এখনই ফেরা লাগবে, তো এই পাহাড়টি তোমাদের দেখিয়ে আমরা এখন চলে যাব আমাদের হোটেলে, তারপর আমরা বিচের উদ্দেশ্যে রওনা হব। তো এই যে সেই পাহাড়টি, আর এই সামনে আপনার কিছু আর্মি এবং কিছু সেনাবাহিনী আপনার এই ঘরে পাহারা দিচ্ছে, এবং ওই সামনে এখানে সেই প্রথম থেকে শুধু পাহারা আর পাহারা, কারণ এখানে ডেঞ্জার কিছু জায়গা রয়েছে। তো গাইস, এখন আমরা বিচের উদ্দেশ্যে রওনা দিব। দেখতে পাচ্ছেন আমাদের আমাদের সেই যাত্রীরা এবং ভ্রমণকারী সবাই রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে। আর আমরা এখন হোটেলের নিচে দাঁড়িয়ে রয়েছি এবং আমাদের কিছু ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে যেন আমরা সমুদ্রে ওই ইনস্ট্রাকশন অনুযায়ী গোসল করি। তো গাইস, আমরা এখন যাচ্ছি সেই বিচের উদ্দেশ্যে, লাবণ্য বিচ। এটা হলো আমার মামা, আমার ভাগিনা সম্পর্কে। তো গাইস, দেখতে পাচ্ছ সকলেই দলে দলে রওনা হচ্ছে সেই বিচের উদ্দেশ্যে। আমরা এখন বিচে থেকে এই এক কিলোর মতো দূর আমাদের হোটেল। এখন সবাই আমরা ভাবলাম পায়ে হেঁটেই বিচে রওনা দিই, কারণ গাইস পায়ে হেঁটে যাওয়ার মজাই আলাদা। তো let's enjoy our video. এখন আমরা বিচের দিকে চলে আসলাম। এটা হচ্ছে একটি বিচের আগে যে বাজার থাকে, যেমন সুগন্ধা বিচের আগে বাজার রয়েছে সেরকমই একটি বাজার, এটা লাবণ্য বিচ বাজার। এখান থেকে আপনারা চাইলে কেনাকাটা করতে পারেন। তো গাইস, আমি আর বেশি কথা বলবো না, আপনারা ভিডিওটি এনজয় করতে থাকেন।
তো গাইস, আমাদের এখানে বিচের কাছেই একটি এয়ারপোর্ট, তার জন্য বিমান কতক্ষণ পর পরই বিমান টেক অফ করতেছে। তো গাইস, আমরা এখন সাগরে এসে পৌঁছালাম, এই যে আমাদের সেই সাগর। তো guys, let's enjoy Sagar cinematic short and let's enjoy song.
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আবার এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। এই সাগর পারে আইসায় আমার মাতাল মাতাল লাগে, এই রূপ দেখিয়া মন পিঞ্জরায় সুখের পক্ষী ডাকে। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত। এই নীল জলেতে ভাসায় দেব মনের দুঃখ যত, আর জল দিয়া পূরণ করিব হাজার শুকনো কত। পারতাম যদি থাইকা যাইতে এই সাগরের পারে, ঝিনুক মালা গাইথা কাটাই দিতাম জীবন তারে। আমার মন বসে না শহরে।
পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। মন বসে না শহরে, ইট পাথরের নগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে। আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, আরে তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
তো গাইস দেখতেই পাচ্ছ আমরা এখন সাগরে আসলাম। আমরা এখন গোসল করব সাগরে, সেই কাঙ্ক্ষিত আমাদের সেই সাগর, যাতে আমরা আসার জন্য এত এক্সাইটেড ছিলাম। তো গাইস আমরা এখন সাগরে নামার প্রস্তুতি নিচ্ছি, সবাই মিলে সাগরে গোসল করব এবং অনেক এনজয় করব। তো গাইস আমি এখন সাগরে এসে অনেক হ্যাপি এবং তোমরাও নিশ্চয়ই অনেক হ্যাপি। সাগর আসলেই অনেক একটি বিশালতা যার কোনো শেষ নেই। আমরা এখন সেই সাগরেই আছি। আমরা এখন সাগরে গোসল করব এবং অনেক মজা করব, অনেক এনজয় করব, অনেক আর কি সব মিলিয়ে বলার বাইরে।
তো গাইজ, আজকের মতো আমরা এইখানেই বিরতি নিচ্ছি। আমাদের আরেকটা ব্লগ আসবে কাল, আবার আমরা আসছি সেই ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাকে একটু সাপোর্ট করবেন। তো guys, till next see video.